এই 500 টাকাটা আমি অফিসে পেয়েছি। তোমরা কি কেউ বলতে পারবে যে এই টাকাটা কার? দেখো, একবার ভালোভাবে ভেবে বলো। আমি আবারও জিজ্ঞাসা করছি, কারণ এই 500 টাকার নোটের সাথে আমি এই বান্ডিলটা পেয়েছি।
ম্যাডাম, এই টাকাগুলো আমার।
না ম্যাডাম, এই টাকাগুলো আমার। আসলে হয়তো আমার কাছ থেকেই পড়ে গেছিল। এই সিকিউরিটি গার্ডের কাছে এতগুলো টাকা কোথা থেকে আসবে?
আরে না ম্যাডাম, এই টাকাগুলো আমার। আমার খুব ভালোভাবে মনে আছে, আমার কাছ থেকে এই টাকাগুলো পড়ে গেছিল।
ম্যাম, আপনি আমার কথা বিশ্বাস করুন, এই টাকাগুলো আমার।
না ম্যাডাম, আমার কথা বিশ্বাস করুন, এই টাকাগুলো আমার।
আচ্ছা, যখন আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই টাকাগুলো কার, তখন তো তোমরা কেউ উত্তর দাওনি।
আসলে ম্যাডাম, আমি একদম ভুলে গেছিলাম, কিন্তু সত্যি এই টাকাগুলো আমার। হয়তো কখনো আমার কাছ থেকে পড়ে গেছে।
আরে না ম্যাডাম, এরা দুজনেই মিথ্যে কথা বলছে। আমার স্পষ্ট মনে আছে এই টাকাগুলো আমারই, আমারই পকেট থেকে কখনো টাকাগুলো পড়ে গেছিল। টাকাগুলো আমারই।
কিন্তু আমি তোমাদেরকে কি করে বিশ্বাস করব যে এই টাকাগুলো তোমাদের কারণ? ঠিক আছে, তোমরা একটা কাজ করো, রাহুল আর ঈশিতা, তোমরা দুজনে আমার কেবিনে এসো, আর রাজ, তুমিও আমার কেবিনে এসো, আর বাকিরা নিজেদের কাজ করো।
এবার তোমরা তিনজন সত্যি করে বলো তো, এই টাকাগুলো তোমাদের মধ্যে কার?
ম্যাডাম, বিশ্বাস করুন, এই টাকাগুলো আমার। আমি একজনের থেকে ধার নিয়েছি, আমার বন্ধুর থেকে। আমার বোনের বিয়ে, আর আজকে আমাকে এই টাকাগুলো গ্রামে পাঠাতেই হবে।
ম্যাডাম, ও মিথ্যে কথা বলছে। এই সিকিউরিটি গার্ডের কাছে এতগুলো টাকা কোথা থেকে আসবে? এই টাকাগুলো সকালবেলা বাবা আমাকে দিয়েছিল ব্যাংকে ফেলার জন্য। আমি একদম ভুলে গেছিলাম।
আরে না ম্যাডাম, এরা দুজনেই আপনাকে বোকা বানাচ্ছে। আমি হয়তো টাকাটা রেখে কোথাও ভুলে গেছিলাম, ওরা দুজনেই মিথ্যে কথা বলছে।
রাহুল, অফিসে সবাই জানে তুই কতটা সত্যবাদী। তুই এত কিপটে, তোর কাছে এত টাকা কোথা থেকে আসবে? ম্যাডাম, আপনি বিশ্বাস করুন, এই টাকাগুলো আমার।
ম্যাডাম, আপনি বিশ্বাস করুন, এই টাকাগুলো আমার। আমি হয়তো ভুল করে ফেলে গেছি।
আরে থামো তোমরা তিনজন, এটা কোনো সবজি বাজার না, এটা আমার অফিস। আমি একটু বাদে ভেবে জানাচ্ছি, যাও তোমরা আর নিজেদের কাজ করো গিয়ে।
রাহুল, আমার কাছে একটা আইডিয়া আছে। দেখ, এই টাকাটা না তোর না আমার, এই টাকাটা সিকিউরিটি গার্ডের। তুই একটা কাজ কর, তুই ম্যাডামের কাছে গিয়ে অ্যাকসেপ্ট করে নে যে এই টাকাটা আমার, তারপর আমরা 50-50 করে নেব।
হ্যাঁ ঈশিতা, কথাটা তো তুই ঠিকই বলেছিস। আমি তো একদমই চাই না এই টাকাগুলো ওই সিকিউরিটি গার্ডটা নিয়ে চলে যাক। তার থেকে বেটার এটাই হবে, এই টাকাগুলো তুই আর আমি 50-50 করে নিই। চল, আমি ম্যাডামকে মিথ্যে কথা বলবো যে এই টাকাগুলো তোরই।
ঠিক আছে, চল ম্যাডামের সাথে কথা বলি।
চল।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।